আমরা এখন এটা ডায়মন্ড কিনা সেটা পরীক্ষা করব। আমরা জুয়েলার্সের দোকানে যাব, গিয়ে পরীক্ষা করব। যদি এটা ডায়মন্ড হয় এটার দাম অনেক হবে, সেটা আমরা। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি।
দেখি দেখি হাতে কি
এটা যে খুঁজি গেছে পাইলাম যে এটা নিয়ে একটা এটা খটকা নাই গেল।
এটা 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 কোথায় পেয়েছেন? এটা কি ডায়মন্ড নাকি?
এটা ওই রকমে আমি তো ইয়ে মাঝে মাঝে টিভিতে দেখি যে বিভিন্ন সন্ধান হয়, তো এটা মনে করি আছে কাজও নাই, যে যদি কিছু হয় এই খুঁজি গেছে মানে এই রাস্তার মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় পেয়েছেন? এটা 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 কি এখন কি মনে হচ্ছে আপনার? এটা কি আসলে অরিজিনাল ডায়মন্ড মনে হচ্ছে?
এটা তো কাকু দেখাই দিয়েছি না, না না এটা নিজের কাছে রাখতেছি।
কাকু দেখাচ্ছেন না? এটা এটা এখন কোথায় দেখাবেন? এটা
এটা তো ভয়ে আছি এখন কেউ যদি নিয়ে নেয়,
কেউ যদি নিয়ে নেয়, অতি মহামূল্যবান একটি জিনিস না?
নিয়ে নিলে তখন হ্যাঁ
এটা কি ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড?
এটা হইতেই পারে। এখন আমি পরীক্ষা করা মেশিন কোথায় পাওয়া যায় না যায় এগুলো তো তথ্য না অনেক আগত,
এখন এটা নিয়ে কোথায় যাবেন?
এগুলো চিন্তা করা লাগবে আগত, মানে ধীরে ধীরে খোঁজা লাগবে,
কোথায় কোথায় নিয়ে যাবেন?
এই আগে জিজ্ঞাসাবাদ করা লাগবে,
পাগল এটা, এটা কোন পাগল এটা?
জিজ্ঞাসাবাদ করিয়ে
হ্যাঁ, তো এটা এটা দাম আনুমানিক কত হবে?
এটা তো আমার জানা নাই এখন, যদি হয় কিছু
দেখি এটা হাতে হাতে নেন দেখি, হাতে নেন দেখি, আঙ্গুলে দুই আঙ্গুলে দেখি, এই জায়গা ধরেন দেখি, এই জায়গা। এটা তো ডায়মন্ডই মনে হচ্ছে। এটা তো হ্যাঁ, আরও এই এই জায়গা ধরেন দেখি, এটা তো ডায়মন্ডে মনে হচ্ছে।
হলে তো কপাল খুলি গেল।
এটা কোথায় পেয়েছেন আপনি?
এই রাস্তা গিয়ে যেতে পাইছি
কোন কোন রাস্তায় পেয়েছেন?
ওই সামনে বাজারের ওইখানে,
কবে কবে পেয়েছেন?
এই দুদিন হলো।
তাহলে এটা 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 এখন কি করবেন, বিক্রি করবেন?
এটা তো বিক্রি করার আশা, যদি হয় কিছু তাহলে তো কাম ঘুরে গেল কথা।
যদি বিক্রি হয়, এটা যদি দশ বারো লক্ষ টাকা হয়, তখন এটা কি টাকা দিয়ে কী করবেন?
ওর অত টুকু দিয়ে কিনা নিবে, ওই অল্প হইলে বেশি আমরা
তার কত হলে বিক্রি করবেন?
যেটা হবে মানসম্মত খালি পকেট খরচ হইলে
তারপরে আমি যদি কিনতে চাই কত টাকা হলে দিবেন?
এই চার পাঁচ হাজার হইলে বিক্রি করবে।
চার পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখুন, আশ্চর্য একটি বিষয়, এক ভাই হচ্ছে ডায়মন্ড পেয়েছে কুড়িয়ে। খুবই এটা ডায়মন্ডে খুবই হচ্ছে, আমরা এখন এটা ডায়মন্ড কিনা সেটা পরীক্ষা করব। আমরা জুয়েলার্সের দোকানে যাব, গিয়ে পরীক্ষা করব। যদি এটা ডায়মন্ড হয় এটার দাম অনেক হবে, সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে কমেন্টে জানাবো। এখন এই ভাইয়ের কাছ থেকে আমরা এটা কেনার চেষ্টা করব। ভাই এটা কত হলে দেবেন? এটা
এই অনুমানিক চার পাঁচ হাজার হইলে আপাতত আমি
যদি আমাদের কাছে চার পাঁচ হাজার টাকা বিক্রি করেন, যদি দোকানে গিয়ে যদি দেখেন এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা, তখন কি করবেন?
তখন আমি নেবো না, নেবো না আর ওইটাতেই সোজা
তখন তখন আর নেবেন না, শিওর?
না। সে।
তাহলে প্রিয় দর্শক দেখতেছেন আশ্চর্য একটি বিষয়। এক হচ্ছে, আপনার নাম কি?
রাজমিস্ত্রি।
না, আপনার নাম কি? নাম
আবু রায়হান।
কি কাজ করেন?
রাজমিস্ত্রি।
তাহলে আপনার তো কপাল খুলে গেল। হ্যাঁ, আপনার কপাল খুলে গেল। দেখা যাচ্ছে এক রাজমিস্ত্রি ভাইয়ের কপাল খুলে গেল। বাড়ির আশেপাশে কোথায় পেয়েছেন? বাজারে না কোথায় পেয়েছেন?
বাজারে কাজ করে আসতে পারছি।
ডায়মন্ড পেয়েছেন না? আচ্ছা, ধন্যবাদ। দেখা যাক প্রিয় দর্শক, কেউ যদি কিনতে চান এই ডায়মন্ডটা অবশ্যই কমেন্টে জানাবেন।